দাদি সবসময় আমার আম্মাকে পাহারা দিতেন। এই ধরুন আম্মা রান্না করছে, দাদি গিয়ে উকি দিয়ে দেখতেন রান্না ঠিক মতো করছে কি না, পাতিলের খাবার ঠিক মতো আছে কি না, নাকি আম্মা কিছু খেয়ে ফেলেছে। খাবার টেবিলেও একই ঘটনা, খাওয়ার সময় আম্মা ঠিক কতটুকু খাচ্ছে, একটু বেশি খেয়ে ফেলছে কি না। আম্মার অসুখ হলে দাদি ভয়ে একটু ভালো মন্দ খাবার সাহস করতেন না। আম্মা যদিও গোসলে যেতেন, সেক্ষেত্রেও দাদি পাহারা দিতেন ঘরের কাজ ফেলে বেশি সময় ধরে গোসল করছে কি না। আমাদের বাড়িটা গ্রামে, পুকুর ঘাটে কাজ করতে হতো। অন্য অন্য ফ্যামিলির লোকও ঘাটে আসতো। দাদি বারবার চেক করে আসতেন আম্মা ঘাটে বসে কারোর সাথে শলা পরামর্শ করছে কি না। আবার আমার নানা বাড়ির কেউ গেলে তাদেরকে কিছু দিয়ে দিল নাকি। নানা বাড়ি বেড়ানো শেষে বাড়ি ফিরলে আম্মা এবং আমাদের কাপড় চোপড়ের সংখ্যা ঠিক আছে নাকি, এসব সব কিছুই চেক করতেন দাদি। আমার নানা বাড়ির আর্থিক অবস্থা দাদার বাড়ির চেয়ে কিছুটা ভালো, তবুও দাদি মনে করতেন আম্মা কত কিছু যেন দিয়ে এসেছে বাপের বাড়িতে। সব কিছুই চলতো নজরদারি, একদম গোয়েন্দার মতো। আমার ছোটো বোনটা যখন আম্মার গর্ভে ছিল তখন অনেক কিছু দেখেছি, যদিও তখন বুঝতাম না, এখন বুঝি। দাদি ডিমগুলো নিয়ে তার রুমের খাটের নিচে রাখতেন। দাদি ডিমগুলো নিয়ে তার রুমের খাটের নিচে রাখতেন। আমার আম্মা যদি দু একটা ডিম খেয়ে ফেলে, অথচ দাদির নিজের নাতি নাতনি হবে। আম্মা যে ওই সময় একটু বেশি খাওয়া উচিত এটা দাদি বুঝতেন না। মনে করতেন আম্মা মনে হয় খেয়ে ফেলবে। আম্মার রোগের ইস্যু দাদির সমস্যা ছিল। রোগ হলে দাদি বলতেন আম্মা নাকি নাটক করে। পেটে ব্যথা, জ্বর, নিউমোনিয়া নিয়ে আম্মাকে অনেক ভুগতে হয়েছে। কিন্তু ডাক্তার দেখাতে চাইলে দাদি খরচ নিয়ে প্রশ্ন তুলতেন। আব্বা চাকরি করতেন বেসরকারি হাই স্কুলে অঙ্কের টিচার, প্রাইভেটও পড়ালেন অনেক স্টুডেন্ট। মোটামুটি ভালোই ইনকাম ছিল আব্বার। কিন্তু দাদা দাদি প্রতি মাসে কড়াই গন্ডা হিসাব নিতেন, প্রত্যেকটা টাকার হিসাব করে বুঝে নিতেন। মনে হতো যেন তারাই ইনকাম করছেন। আব্বা খুব শান্ত স্বভাবের ছিল, প্রতিবাদ করতে পারতেন না। আব্বা একমাত্র পুত্র বলে দাদা দাদি সবসময় ব্ল্যাকমেল করতো, আর আম্মার বিরুদ্ধে তো সারাদিন অভিযোগ চলতো। পাড়া প্রতিবেশীরা বিভক্ত ছিল, কেউ দাদির পক্ষে, কেউ আম্মার পক্ষে। আম্মা কারো কাছে যেতেন না, পক্ষ বিপক্ষ নিয়ে ভাবতেন না। একদিন সকাল থেকে দাদি আম্মার সাথে বকাবকি শুরু করে। সেদিন আম্মা ঘুম থেকে উঠেছিল একটু দেরিতে, নিউমোনিয়া আক্রান্ত ছিলেন, রাতভর অনেক কাশি হয়েছে, ঘুমিয়েছে সকালের দিকে, ঘুম ভেঙেছে একটু দেরি করে। সেই সকাল থেকে দাদি বকাবকি করে যাচ্ছিল। আমার বয়স তখন 9 বছর। স্কুল বন্ধ ছিল, আব্বা গিয়েছিল বাজারে, আম্মা রান্নাঘরে রান্না করছিল। রান্নাঘর আর বসতঘরের মাঝে দুই হাতের মতো দূরত্ব ছিল। দাদি বসতো ঘরের দরজায় দাঁড়িয়ে আম্মাকে বকে যাচ্ছিল।
আম্মা গরম ডালের বাটি সুতি কাপড়ে দিয়ে ধরে ধরে ফিরছিল। হঠাৎ আমার ছোট বোন উঠোনে এসে পেছন দিয়ে আম্মাকে জড়িয়ে ধরে। আম্মার সামনে ছিল দাদি। ছোট বোনটা হঠাৎ করে আম্মাকে জড়িয়ে ধরে। আম্মা একটু অপ্রস্তুত হয়ে পড়েন। হাতে থাকা বাটির গরম ডাল উপচে পড়ে দাদির উপর। গরম ডালে দাদির পা পুড়ে যায়। দাদি মেঝেতে গড়িয়ে গড়িয়ে চিৎকার করে কেঁদেছিলেন। আশেপাশের ঘরে সবাই ছুটে আসেন দাদির চিৎকারে। দাদি সবার কাছে নালিশ দিয়েছেন, দেরি করে ঘুম থেকে উঠেছে বলে আম্মাকে একটু শাসন করেছে, তাই আম্মা রাগ করে দাদিকে পুড়ে দিয়েছে। প্রতিবেশীরাও সকাল থেকে দাদির বকাবকি শুনছেন। তারা বিশ্বাস করছেন দাদির কথা। সম্ভবত আম্মা খেপে গিয়ে দাদির পায়ে গরম ডাল ঢেলে পুড়ে দিয়েছে। তখন আব্বাকে ফোন দিয়ে বাজার থেকে আনা হয় বাড়িতে। আম্মার বিচার বসে, শাশুড়িকে পুড়িয়ে দেওয়ার বিচার। সিদ্ধান্ত হয় আব্বা নিজেরই বিচার করতে হবে। মায়ের অপমান এলাকার কেউ সহ্য করবে না। আম্মাকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিতে হবে। সেদিন আব্বার চোখে হতাশা দেখেছিলাম। আব্বা নিজেই বিচার শুরু করেন। আম্মা বারবার বলেছিলেন ইচ্ছে করে ডাল ফেলিনি। সকাল থেকে যে দাদি বকাবকি করছেন এটা তো সবাই শুনেছেন। সবাই ধরে নিয়েছেন আম্মা ইচ্ছে করে ডাল ফেলেছে। এখন মিথ্যে বলছে আব্বার কাছে, অতএব আম্মার বিচার করতে হবে। কোন সাহসে শাশুড়িকে পুড়িয়ে দেয়? কত কষ্টে আব্বাকে শিক্ষক বানিয়েছেন দাদি। একমাত্র পুত্র আব্বা এত যোগ্য করেছেন, পুত্রবধূর হাতে পুড়ে মরার জন্য নাকি? আব্বা দাদিকে নিয়ে হসপিটালে যেতে চাইলেন, তারপরে ফিরে এসে বিচার করার আশ্বাস দিলেন। কিন্তু দাদি ডাক্তার দেখাবেন না, তার জীবনই রাখবে না, আগে বিচার করতে হবে আম্মার। এমন পুত্রবধূকে বাড়ি থেকে বের করতে না পারলে তিনি এক মুঠো ভাতও খাবেন না। আমার দুই ফুপু আছেন শ্বশুরবাড়ি পাশাপাশি এলাকায়। তারাও ছুটে এসেছিলেন সেদিন আম্মার বিচারের দাবিতে। সবাই দাদির কথাতে সায় দেয়। আগে বিচারে বউয়ের বিচার করতে হবে, তা না হলে আজকে ডাক্তার দেখিয়ে কী লাভ, বেঁচে থেকেই বা কী লাভ, যে কোনোদিন আবার বউ মাইর দিতে পারে শাশুড়িকে। ফুপুরা বললেন আব্বার নাকি চালাকি করছেন, আম্মাকে বাঁচিয়ে দেওয়ার জন্য দাদিকে আগে হসপিটালে নিতে চাইছেন। দাদিও ফুপুদের সাথে তাল মিলালো। অবশেষে আম্মার বিচার শুরু হলো। আব্বা নিজেই বিচার করতে বাধ্য হলেন। আব্বা সেদিন আমার আম্মার বিচার করলেন। সবাই অনুরোধ করেছিল তালাকের ব্যবস্থা করার জন্য, কিন্তু আব্বা তালাক দেয়নি। বিচারে আম্মাকে বাড়ি ছেড়ে যাওয়ার নির্দেশ দিলেন। আর কখনো যেন বাড়িতে আসা না হয় সেটাও জানিয়ে দিলেন। উপস্থিত সবাই ভীষণ খুশি হলো। আম্মারও ভীষণ রাগ। আমাদের তিন ভাই বোনকে সাথে নিয়ে এলেন।
আশ্রয় নিলেন বাপের বাড়িতে। মামিরা কোনোভাবেই আমাদেরকে মেনে নিতে চাইছিল না। নানি জীবিত ছিল তাই একটু আশ্রয় দিয়েছিল। আমার নামটা তো বলাই হয়নি, আমার নাম ফারদিন মিহির। তখন আমার বয়স 9। নানা বাড়িতে নানির রুমে আম্মা আমাদেরকে নিয়ে থাকতেন। সবাই বোঝা মনে করলেও নানি অতটা খারাপ ব্যবহার করেনি, যদিও একটু বিরক্ত হয়েছেন। নানা বাড়ি দাদার বাড়ি সবাই ভেবেছিল আব্বা ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে। অবাক ব্যাপারে কয়েক মাসও আব্বা ডিভোর্স লেটার পাঠালেন না। দাদি ভীষণ চাপ দিয়েছিল আব্বাকে। আব্বা সবসময় বলেছিল প্রয়োজনে একা থাকবেন, তবুও আর বিয়ে করবেন না। এদিকে নানা বাড়ি থেকে নানি আব্বার কাছে খবর পাঠিয়েছিল ডিভোর্স লেটার পাঠানোর জন্য। আম্মাকে না জানিয়ে গোপনে খবর পাঠিয়েছিল আব্বার কাছে। আব্বা ডিভোর্স লেটার পাঠায়নি। নানির ইচ্ছে ছিল ডিভোর্স লেটার পেলে আমাদের 3 ভাই বোনকে অন্যের কাছে পালক দিয়ে দিবে আর আম্মাকে আবার বিয়ে দিয়ে দিবে। কিন্তু আব্বা তো ডিভোর্স দেয়নি। আর আবার মেজো মামাও রাজি ছিলেন না আম্মার ডিভোর্সে। শুনেছি দাদা বিছানায় পড়েছিলেন 6 মাস পরেই দাদি একা সংসার সামলানোর জন্য না পেরে বিয়ের জন্য অনেক চাপ দিয়েছিলেন আব্বাকে, অনেক চেষ্টা করেছিলেন আবার বিয়ে করতে। আব্বা বিয়ে করতে রাজি হয়নি। আমরা যখন দাদার বাড়িতে ছিলাম তখন থেকে দাদা দাদি আব্বার হাত থেকে সব টাকা নিয়ে যেতেন, মানে বেতন পেয়ে আর প্রাইভেট পড়িয়ে যা পেত সব নিয়ে যেতেন। আমরা চলে আসার পরেই একইভাবে দাদাদের টাকা পয়সা নিয়ে যেতেন। আব্বা ভীষণ নিরহ আর শান্ত মানুষ ছিলেন, ধৈর্য ছিল খুব। একমাত্র পুত্র বলে সবসময় দাদা দাদি ব্ল্যাকমেল করতো। এদিকে আমার নানা বাড়িতে চলে আসার পরে আব্বার টাকা দিয়ে তো দাদির সংসার চলতো, বাকি টাকা আমার 2 ফুপুর জন্য খরচ করতেন। বাড়িতে তো আব্বা প্রাইভেট পড়াতেন, কয়েকজন ছাত্র প্রাইভেট পড়ায় কত টাকা পায় সব হিসাব দাদির কাছে ছিল। বেতনের টাকারও হিসাব দাদির কাছে ছিল। কোনো টাকা যাতে আম্মাকে না দিতে পারেন। শুনেছিলাম আব্বা রাত করে বাড়ি আসতেন। আমার ফুপুরা আমাদের নানা বাড়ির প্রতিবেশীর সাথে যোগাযোগ রেখেছিলেন, আব্বা গোপনে আমাদের সাথে দেখা করতে আসে কিনা, আমার জন্য টাকা পাঠায় কিনা, এসব তদারকি করার জন্য। নানা বাড়ি আর দাদার বাড়ি পাশাপাশি এলাকায়, তদারকি করাটাও খুব কঠিন নয়। আব্বাও কখনো টাকা পাঠায়নি আমাদের জন্য, দেখতেও আসেনি। তবে শুনেছি আমাদের স্কুলের সামনে এসে মাঝে মাঝে দূরে দাঁড়িয়ে থাকতেন, আড়াল থেকে আমাদের দেখে যেতেন। এভাবে কেটে যায় 2 বছর। ভীষণ কষ্ট হয় আমাদের নানা বাড়ি। আমরা একরকম বোঝার মতো ছিলাম সবার। সবাই খেয়ে যা থাকতো সেটাই দেওয়া হতো আমাদেরকে। আম্মার অসুখ হলে ওষুধ কিনে দেওয়ার কেউ ছিল না। মামির কত খারাপ ব্যবহার করতো। এর মধ্যে আমার ক্লাস 5-এর সমাপনী পরীক্ষা শেষ হয়। পরীক্ষা শেষে আমাকে হাই স্কুলে ভর্তি করানো হয়। আব্বার স্কুলে নয়, আব্বা তো হাই স্কুলের গণিত শিক্ষক। আব্বা আশা করছিল তার স্কুলে আমাকে ভর্তি করানো হবে, কিন্তু আম্মার ভীষণ রাগ। আম্মাও চাননি আব্বা আমাদের মুখ দেখুক, তাই ভর্তি করেছিলেন অন্যত্র। কয়েকদিনের মধ্যে আব্বার কানে যায় আমি অন্য স্কুলে ভর্তি হয়েছি। আমারও সমাপনী পরীক্ষার রেজাল্টও খুব বেশি ভালো হয়নি। এরপর হঠাৎ একদিন সন্ধ্যায় আব্বা এসে হাজির হন আমাদের নানা বাড়িতে। এই 2 বছর আব্বা একদিনও ফোনে কথা বলেননি আম্মার সঙ্গে। অবশ্য আম্মা নিজে ফোন ব্যবহার করে না, ফোন ভেঙে ফেলেছিলেন রাগে, পরে আর ফোন কেনা হয়নি। নানা বাড়িতে যে কিনে দিবে মুঠোফোন, আব্বা চাইলেও অন্যদের ফোনে কল দিয়ে কথা বলতে পারতেন না আম্মার সাথে, সেটাও কখনো বলেনি। এদিকে 2 বছর পরে এসে হাজির হলেন নানা বাড়িতে। আমার ছোটো বোনটা আব্বাকে চিনতেও পারেনি। আমরা বড় দুজন দৌড়ে গিয়েছিলাম। সেদিনও আব্বার সাথে করে কিছুই আনেননি। মেজাজ ভীষণ গরম ছিল। নিরীহ আব্বার এতটা মেজাজ কোনোদিন দেখিনি। ঘরের মধ্যে মামিরা বলাবলি করছিল, এতদিন পর আসছে, পোলাপালগুলোর জন্য কিছুই আনেনি, কেমন বাবা এটা। সবার কথা শুনে আম্মা যেন আরও বেশি কষ্ট পেলেন। সত্যি তো, এতদিন পর এসেছে, বাচ্চাদের জন্য তো কিছু নিয়ে আসতে পারতো। আম্মা আব্বার সাথে সাক্ষাৎ করার ইচ্ছে পোষণ করলো, কিন্তু আম্মা কিছুতেই দেখা করবেন না, কিছুতেই না। আব্বা দেখা না করে ফিরবেনও না। প্রায় 3 ঘন্টা বসেছিলেন। অবশেষে আম্মা পর্দার আড়াল থেকে কথা বললেন। আব্বার প্রথম প্রশ্ন ছিল, কেমন আছো? আম্মা জবাব দেয়নি, কিন্তু দ্বিতীয় প্রশ্ন শুনে আম্মা সহ সবাই অবাক হয়ে গেলেন। এটা যেন অবিশ্বাস্য এক ঘটনা। সত্যি কত কিছু ঘটে যায় সময়ের অজান্তে। সেদিন এক নির্মম সত্য বেরিয়ে আসে। আব্বার অনুরোধ সুরে আম্মাকে বলেছিলেন, বাড়ি চলো। আব্বা আম্মা দুজনে বিছানা শয্যা। আম্মা মুখের উপর জবাব দিলেন, কখনোই না, আর কখনোই যাব না। আব্বা রেগে গিয়ে বললেন, এখানে থেকেই বা কী করবা? মিহিরের রেজাল্ট তো ভালো হলো না। আমি জানতাম তুমি নিজে পড়াতে বসাওনি, একটু প্রাইভেটও তো পড়াতে পারতা। প্রাইভেট পড়াবো মানে? আপনি টাকা দিয়েছিলেন, খোঁজ নিয়েছিলেন বউ পোলাপানের? আম্মা চেঁচিয়ে জবাব দিল, বাড়ি বাড়ি ঘুরে রাত 12টা পর্যন্ত প্রাইভেট পড়েছি, কত কষ্ট করে তোমাদেরকে টাকা দিয়েছি, 2 বছরে দুটো ফোন কিনে দিছি, তুমি একবারের জন্য কথা বলো নাই, মিহিরকে একটু প্রাইভেটও পড়ানি, আর এখন বলছো আমি টাকা দিয়েছি কি না? আম্মা যেন তবদা খেয়ে গেলেন। আব্বা দু দুটো মোবাইল ফোন দিয়েছেন, আমাদের খরচের টাকা দিয়েছেন, অথচ আমরা কিছুই জানতাম না। আম্মা তৎক্ষণাৎ প্রশ্ন করলেন, কার কাছে দিয়েছেন আপনি টাকা আর মোবাইল? এসব থাকলে কি আর আমার এত কষ্ট করা লাগতো? আব্বা জবাব দিলেন, তোমার মেজো ভাইয়ের কাছে দিয়েছি প্রত্যেক মাসের খরচ। আমি গোপনে রাত 12টা পর্যন্ত ব্যাচ করে মানুষের বাসায় গিয়ে প্রাইভেট পড়িয়ে কত কষ্ট করে টাকা পাঠিয়েছি তোমাদেরকে। মোবাইল ফোন দিয়েছি মেজো ভাইয়ের কাছে। মেজো মামা বাড়িতে ছিলেন না, স্থানীয় বাজারে ছিলেন তিনি। মেজো মামির মুখখানা যেন আব্বার কথা শুনে চুপসে গেল। আমার মামাতো বোনটা ইন্টারমিডিয়েট পড়তো, তড়িঘড়ি করে নিজ রুমে চলে গেলেন। মনে হলো যেন মামি আর মামাতো বোন সবই জানতো। এদিকে আমরা সবাই বোকা বনে গেলাম। কত কষ্ট করেছি নানার বাড়িতে, অথচ জানতামই না আব্বা টাকা পাঠাতো। 2 বছরে আমরা কত কষ্ট করছি, ঈদেও আমাদেরকে কেউ একটা জামা কিনে দেয়নি। আব্বা টাকা পাঠায় জানলে তো আম্মা মাঝে মাঝে আমাদের জন্য একটু ভালো মন্দ খাবার দাবারের ব্যবস্থা করতো। কোনো কিছুই তো হয়নি। তবে গত 2 বছরে নতুন দুটো ফোন এসেছিল মেজো মামার পরিবারে। ফোন দুটো একটা আমার মামাতো বোন চালায় আর একটা মামি চালায়। অথচ আম্মার জন্য ফোন পাঠিয়েছিল। মেজো মামা ভেবেছিল আব্বা আমার হয়তো আর কোনো দিন মিল হবে না, আব্বা নিশ্চিতভাবে আম্মাকে ডিভোর্স দিয়ে দেবেন, তাই হয়তো মেজো মামা এমনটা করেছিলেন। আম্মার 1 মিনিট দাঁড়িয়ে থাকেননি। মেজো মামি এবং মামাতো বোনের নিকট থেকে মুঠোফোন একরকম ছিনিয়ে নিয়ে এসেছিলেন। আব্বাকে অপেক্ষা করতে বলে 20 মিনিটের মধ্যে আমাদেরকে তৈরি করে নিয়েছিলেন। তারপর রওনা করলেন আব্বার সাথে। আসার আগে শুধু নানির সাথে আলাপ করে আম্মা আর একটা লোকের সাথেও কথা বলেননি। নানা বাড়ি থেকে বের হতে দেখা হলো মেজো মামার সাথে। উনি ঘরে ফিরছিলেন তখন। আম্মার সামনে দাঁড়িয়ে গিয়ে খুব কঠিন কণ্ঠে বলেছিলেন, আমার পাওনা বুঝিয়ে দিও ভাই, আর তুমি যা বেইমানি করেছিল তার কোনো শেষ নেই। শ্বশুরবাড়ির মানুষ অন্য বাড়ির মানুষ, তারা বেইমানি করলে মানা যায়, তুমি আপন হইয়ে বেইমানি করলা। আমার যাবতীয় সম্পদ হিসাব মতন দিয়ে দিও। আল্লাহ যে আরও কোনো দিন তোমার সাথে আমার দেখা না করায়। সেদিন আমরা চলে আসি দাদা বাড়িতে। দাদা দাদি সত্যি বিছানা শয্যা ছিলেন। দাদি অসুস্থ হয়েছিলেন মাসখানেক আগে। পুরো সংসার, দাদার সেবা সব একসাথে করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন দাদি। আব্বা আম্মাকে বলেছিলেন একজন কাজের লোক ঠিক করে নিও, খুব সকালে এসে কাজগুলো করে দিয়ে যাবে। আম্মা ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়, এখন আর খুব সকালে সজাগ হতে পারে না। আম্মা ওঠার আগে কাজের লোক কাজ করে দিয়ে যাবে। আম্মা রাগ দেখে বলল, আমি কোনো কাজ করতে পারবো না। আব্বা মিষ্টি হেসে জবাব দিল, বাসায় থাকলে আমি নিজেই আমার আব্বা আম্মার দুজনের সেবা আমি করব, বাকিটা তুমি করো। দাদি কিন্তু আম্মাকে ছাড় দেননি। আব্বা বাজার করে আনলে জিজ্ঞাসা করছেন কতটুকু বাজার এসেছেন। আব্বা 2 হালি ডিম এনে বলতো 1 হালি এনেছি, মাছ 2 কেজি আনলে বলতো 1 কেজি এনেছি। কারণ দাদি বিছানায় শুয়ে শুয়ে খবরদারি করতে চাইতো, সব জিনিসের হিসাব আদায় করতে চাইতো। আম্মা একটু খেয়ে ফেলেছে কি না সেই টেনশনে বিছানা শয্যা থেকে ছটফট করতো। আব্বা আগেই সব কমিয়ে বলতো। ফুপুরা আসলে তারা দাদিকে অনেক কুবুদ্ধি কুপরামর্শ দিত। শুয়ে শুয়ে দাদি আম্মাকে গালিগালাজ করতেন। তবুও আম্মা আর বাবার বাড়ি যায়নি। তুলনামূলকভাবে দাদি অত্যাচারও কমে গিয়েছিল। হাঁটাচলা করতে পারতো না বলে ঝামেলাও করতে পারতো না। ফুপুরাও বেশি ঝামেলা করতো না, ভয় ছিল ঝামেলা করলে যদি আম্মা সেবা না করে দাদির, তাহলে তো তাদেরই টানতে হবে। এই ভয়টা ছিল তাদের মাঝে। তারপরে দাদি শুয়ে শুয়ে যথাসম্ভব আম্মাকে জ্বালিয়েছে। এভাবে বিছানায় শুয়ে থাকাটা যে কি কষ্টের হয়তো দাদি টের পেয়েছিল। অনেক খারাপ লাগলো আম্মা আমার নানা বাড়ি যায়নি। নানির মৃত্যুর সময় গিয়েছিল। যৌবনে আম্মাকে কষ্ট দিয়েছিল দাদি। দাদির কারণে শ্বশুরবাড়িতে কষ্ট পেয়েছিল আম্মা। বাবার বাড়ি থেকে বেইমানির শিকার হন। সে বাড়ির সাথে আম্মার কখনো সহজ হতে পারেনি। বাবার বাড়ির নাম শুনতেও পারতেন না। প্রথমে আম্মা শ্বশুরবাড়ির প্রতি ক্ষিপ্ত ছিল, পরে ক্ষিপ্ত হয়েছিল বাবার বাড়ির উপরে। আমাদেরকে সবসময় বলতেন, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আম্মার এক জীবনে বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই দিক থেকেই কষ্ট পেয়েছিল। আম্মা দাদার বাড়ি ফিরে আসার বছর দুয়েকের মধ্যে দাদা দাদি মারা যান। হয়তো ওভাবে বিছানায় শুয়ে দাদি তার সাজা ভোগ করেছিল। তাদের মৃত্যুর পর আব্বা খুব দ্রুত ফুপুদের সম্পত্তি বুঝিয়ে দিয়েছিল, যেন আম্মার উপর খবরদারি করতে না পারে। আম্মা বাপের বাড়িতে কষ্টটাকে বেশি কষ্ট হিসাবে নিয়েছিল, কারণ আম্মার কষ্টের দিনে প্রতারণা করেছিল তারই আপন ভাই। আমার দাদার বাড়িতে আসার 1.5 বছর পরে মামাতো বোনের বিয়ে হয়। যে মামাতো বোনটা আম্মার মুঠোফোন ব্যবহার করেছিল তার শ্বশুরবাড়িতে বনিবনা হতো না। বছর চারেক পর সে মামাতো বোন দুটো সন্তান নিয়ে তার বাপের ঘরে ফিরে আসে। আম্মা সবসময় বলতেন, আমার ভাইয়ের প্রতারণায় তোর বাপেরে আমি 2টা বছর অনেক অভিশাপ দিয়েছি, সেই অভিশাপ তোর বাপের গায়ে লাগেনি, হয়তো তোর মামার ফ্যামিলিতে লেগেছে। এই কারণে আমার ভাইয়ের মেয়েটাও সন্তানসহ বাপের বাড়ি ফিরে আসে। ঠিক সেদিন আমার মতো কইরাই ও ফিরে এসেছিল। এগুলো আল্লাহর ইশারা। আমাকে আব্বার স্কুলে ভর্তি না করিয়ে অন্য স্কুলে ভর্তি করেছিল আম্মা। সমাপনী পরীক্ষায় আমার রেজাল্টও খারাপ হয়ে যায়। সেই ক্ষোভে 2 বছর পরে আব্বা গিয়ে হাজির হয়েছিল নানা বাড়িতে। তখন প্রকাশিত হয় সব সত্য। আম্মাও ফিরে আসে স্বামীর বাড়ি। আমার আম্মা আর কোনোদিন বাপের বাড়ির মানুষকে পছন্দ করেননি। আমার ফুফুদের সাথে পরে যদি বেশ মিশে গিয়েছিলেন, কিন্তু বাবার বাড়ি ছিল মায়ের এক জীবনের অভিমানের কারণ। সমাপ্ত। সত্য ঘটনা অবলম্বনে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.